আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মরিয়ম নামের কবিরাজের বাড়িতে আজকে আসা, ওনার কিছু কাজের বিষয় নিয়ে কথা বলবো। স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থতা, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, শত্রু দমন, শত্রু বশ করা, পাওনা টাকা ফেরত, জায়গা জমি নিয়ে ঝামেলা, পারিবারিক অশান্তি, মামলা মোকদ্দমায় জয়লাভ, চাকরিতে প্রবেশ অবধে বাধা, কপিলকে বশ করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, পাওনা টাকা ফেরত, যে কোনো গোপনীয় জটিল ও কঠিন সমস্যার সমাধান উনি দিয়ে থাকেন। ওনার যোগাযোগ number one six seven eight seven four zero two, imo WhatsApp যোগাযোগ করুন। আবারও বলছি, zero one three one six seven eight seven four zero two. ওনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন। আগে কাজ পরে টাকা। যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান দিয়ে থাকেন তিনি। বর্তমান ঠিকানা সিলেট রাধানগর। ওনার সঙ্গে সরাসরি ভিডিও কলে আসবেন, আইসা দেখা কাজ করাবেন। প্রতারক হইতে সাবধান। মানুষের ভিডিও ওনার সঙ্গে ভিডিও কলে আইসা দেখা কথা বলবেন, না হইলে প্রতারক প্রতারণা করে মানুষের সঙ্গে প্রতারক হইতে সাবধান। আর ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one three one six seven eight seven four zero two. Imo WhatsApp আছে।